Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Total ধানের চাষ।
এটা কি কারণে কাটা হলো, যে কেটেছে সেই বলতে পারবে, আমরা বলতে পারবো। আমরা তো ধান লাগানোর জন্য আমরা চারা দিয়েছিলাম, আমরা ধান লাগানোর জন্য চারা দিয়েছিলাম, এসে দেখছি তো সব কেটে তছনছ করে দিয়েছে।
হুম।
এখন এখন চার পাঁচ বিঘে জমি ধান লাগাইতে হবে, সে আমাদের কত ক্ষতি হয়ে গেল।
সকালবেলা এসে দেখছেন।
এখন কোথায় আমরা বীজ পাবো, কোথায় কি করে লাগাবো, আর খাবোই বা কি?
কি চাইছেন এখন?
এখন সরকার যদি কোনো আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করে, আর এই যে এই ক্ষতি করলো, এর ক্ষতির জন্যে মানে সরকারের কাছে আমরা একটু ই চাই, কড়া ব্যবস্থা চাই।
হুম। আচ্ছা।
তাছাড়া আমাদের আর কি বলার আছে, কিছুই বলার নাই।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.